মহাভারত যুদ্ধ হওয়ার পেছনে মুখ্য কারণ কি ছিল? আপনারা কি কখনো তা ভেবে দেখেছেন? দুর্যোধন, ধৃতরাষ্ট্র নাকি ভীষ্ম পিতামহ, কে দায়ী ছিলেন এই যুদ্ধের জন্য, নাকি এর পেছনে আরও কোনো কাহিনী রয়েছে? আজকের ভিডিওতে আমরা সেটি জানতে চলেছি। নমস্কার প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাভারত যুদ্ধ হওয়ার মুখ্য কারণ অনেকেই দ্রৌপদীর বস্ত্রহরণ মানেন, কিন্তু ঘটনাটি সত্য নয়। বাস্তবে মহাভারত যুদ্ধ হওয়ার কারণ আর কেউ নন, কেবল শকুনি ছিলেন। মহাভারত কালের যদি শকুনি না হতেন তাহলে যুদ্ধই হতো না। শকুনি পাণ্ডব ও কৌরবদের একে অপরের বিরুদ্ধে কান ভরেছিলেন, ভাইদের মধ্যে ঘৃণার সঞ্চার করিয়েছিলেন, যার কারণে দুই পক্ষের মধ্যে শত্রুতার দেওয়াল তৈরি হয়েছিল। আসুন বিস্তারিতভাবে আমরা জেনে নিই এর আসল কারণ। মহাভারতকালে কৌরব ও পাণ্ডবদের মনে একে অপরের বিরুদ্ধে ঘৃণার সঞ্চার ঘটিয়ে শকুনি নিজের ভাইদেরকেই শত্রু বানিয়ে দিয়েছিলেন। শকুনির কেবল একটি ইচ্ছা ছিল যে তার বোন গান্ধারীর পুত্র দুর্যোধনই হস্তিনাপুরের রাজা হোক। কিন্তু ওই কালে যদি শকুনির কোনো অস্তিত্বই না থাকত তাহলে হয়তো মহাভারতের মতন এত বড় যুদ্ধ হতোই না। আসলে বলা হয় না যে নিয়তি সবকিছু আগে থেকেই ঠিক করে রেখেছে, তাই মহাভারত যুদ্ধ আগে থেকেই নির্ধারিত ছিল। শকুনি গান্ধার সাম্রাজ্যের রাজা সুলভের পুত্র ছিলেন। গান্ধারী শকুনির বোন ছিলেন। গান্ধারীর বিবাহ কুরুবংশের রাজা ধৃতরাষ্ট্রের সাথে হয়েছিল, যিনি জন্ম থেকেই অন্ধ ছিলেন। মহাভারতে উল্লেখ আছে যে শকুনি কুরু বংশকে অপছন্দ করতেন, কারণ যখন একবার হস্তিনাপুরের সেনাপতি ভীষ্ম ধৃতরাষ্ট্রের জন্য গান্ধারীর বিবাহ প্রস্তাব রাখেন, তখন গান্ধারীর পিতা বিবাহ প্রস্তাব মেনে নেন। কিন্তু ওই সময় কেউ জানতেন না যে ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ। যখন শকুনি একথা জানতে পারলেন তখন তিনি ক্রুদ্ধ হয়ে এই ঘটনার বিরোধ করেছিলেন, কিন্তু ততক্ষণে গান্ধারী ধৃতরাষ্ট্রকে তার স্বামী হিসেবে গ্রহণ করে ফেলেছিলেন। এই জন্য শকুনি প্রতিজ্ঞা নিয়েছিলেন যে তিনি সম্পূর্ণ কুরুবংশের বিনাশ করবেন। এ কথা তো সবাই জানেন যে শকুনি গান্ধারীর ভাই ছিলেন। একবার যখন ধৃতরাষ্ট্র রাজা সুবালা ও তার 100 পুত্র সহিত গোটা পরিবারকে কারাগারে বন্দী করেন, তখন না খেতে পেয়ে সুবালার পুত্রদের মৃত্যু হতে থাকে। রাজা সুবালার চিন্তা হতে থাকে বংশ সমাপ্ত হয়ে যাবার। তখন সুবালা বাকি পুত্রদের দেওয়া খাবার শকুনিকে খাইয়ে দিতেন, যাতে শকুনি জীবিত থাকতে পারেন, এবং তিনি সবার ছোটও ছিলেন। এরপর রাজা সুবালা মারা যাওয়ার আগে ধৃতরাষ্ট্রের কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন তার ছোট সন্তান শকুনির ওপর দয়া করেন এবং তাকে কৌরবদের অভিভাবক হওয়ার আদেশ প্রদান করেন। বলা হয় শকুনি ছোটবেলা থেকেই দুর্যোধনের মনে ভাইদের বিরুদ্ধে বিষ মেশাতে থাকে। যদি শকুনি ছোটবেলা থেকেই দুর্যোধনের সাথে না থাকতেন তাহলে হয়তো দুর্যোধন এমনটা হতেন না, এবং সাথে সাথে রাজা ধৃতরাষ্ট্র নিজের ভুল বুঝতে পারতেন। হয়তো সভায় সবার সামনে দ্রৌপদীর বস্ত্র হরণও হতো না। প্রিয় দর্শক, এটিই কারণ ছিল যে শকুনির জন্যই ইতিহাস সাক্ষী থাকবে এক ভয়ঙ্কর মহাযুদ্ধের, যার নাম মহাভারত।